ছয় পিসের সাথে দুই পিস গিফট, ডেলিভারি চার্জও ফ্রি, একটা লিপ বামও ফ্রি, একটার সাথে
ছয় পিসের সাথে দুই পিস ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সাথে একটা লিপ বামও ফ্রি। হ্যাঁ হ্যাঁ, একটা লিপ বাম ফ্রি পাচ্ছেন, একটার সাথে একটা লিপ বাম ফ্রি। একদম ভাইরাল পপুলার একদম কেটো ব্লু টু, যেন
একটা গিফট। ওকে, আজকে কেটো ব্লু টি, প্রচুর মোটা, ম্যাদ চর্বি, হ্যাঁ অনেকে লিভারের চর্বি হয়ে যায়, ব্লাডে কোলেস্টেরল হয়ে যায়, এসবের কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়।
হ্যাঁ প্রচুর মোটা ব্লক হয়ে,
আরেকটা নিয়ম হলো ভিউয়ার্স, আপনারা কিন্তু কোনো হেলদি প্রোডাক্ট খাবেন না, বার্গার। আচ্ছা, তো এটা আপনারা ওজনও কমাবে প্লাস স্লিমও হবে, হ্যাঁ দুইটা মার্কেটিং করে থাকে।
তো আপনার খাবারটা খুব কম খেতে হবে। হ্যাঁ, তো এটা কিভাবে খেতে হবে আমি হ্যাঁ
আর এটা কিন্তু সিকিউরিটি কোড আছে, সিকিউরিটি কোড আছে। হ্যাঁ, এই যে দেখেন ব্লু কালার আর লেখাটা থাকবে হোয়াইট কালার।
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে বলছি, তানিয়া কসমেটিক্স। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য, অনেক ভাইয়া এবং আপু হেলদির কারণে হাঁটা চলা বা ভালো কোনো ড্রেস পরতে পারে না, শান্তি মতো একটু খাবার খেতে পারে না, বিয়ের অনুষ্ঠানে যেতে পারে না, বিভিন্ন প্রবলেমের জন্য অনেক কষ্টকর হয়ে উঠছে। তো এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে একদম ভাইরাল পপুলার একদম কেটো ব্লু টু, যেন
ওকে, আজকে কেটো ব্লু টি চার একটা আইটেম প্রচুর ভাইরাল কিন্তু, যারা হেলদি হয়ে গেছে, মোটা, প্রচুর মোটা, ম্যাদ চর্বি, হ্যাঁ অনেকে লিভারের চর্বি হয়ে যায়, ব্লাডে কোলেস্টেরল হয়ে যায়, এসবের কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, হ্যাঁ এতে কিন্তু অপারেশন পর্যায়ে চলে যেতে হয়।
হ্যাঁ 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 প্রচুর মোটা ব্লক হয়ে যায়। হ্যাঁ,
সেক্ষেত্রে আজকে কিন্তু এই টি টির মাধ্যমে রেগুলার যদি খান তো এইগুলা ম্যাদ চর্বি ভুঁড়ি এগুলা কমে যাবে কয়দিনের ভিতরে? এক মাস।
আপনি এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন, পনেরো দিনের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন যদি নিয়মিত খেতে পারেন।
ওকে, এক মাসের ভিতরে নিয়মিত। প্লাস আরেকটা নিয়ম হলো ভিউয়ার্স, আপনারা কিন্তু কোনো হেলদি প্রোডাক্ট খাবেন না, বার্গার বার্গার তেল জাতীয় খাবার, হ্যাঁ ফাস্টফুড জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
ফুড জাতীয় কোনো খাবার খাবেন না যখন এটা খাবেন, হ্যাঁ
ওইগুলো যদি খান, পাশাপাশি আবার যদি এগুলো খান, যেমন বিফ, বিফ খাবেন না, হুম খেলে মিট খেলে কিন্তু খালি চিকেনটা খাবেন, কিন্তু বিফ টোটালি অফ রাখতে হবে।
তাহলে কোনো কাজ হবে না। হুম
মিনিমাম এক মাস দুই মাস আপনার বিফটা অফ রাখতে হবে।
হুম হুম হুম
আর যদি ওইগুলো পাশাপাশি এগুলো খাওয়ার পাশাপাশি যদি ওইগুলো খান তাহলে রেজাল্ট পাবেন না,
রেজাল্ট পাবেন কিন্তু খুব কম পাবেন, হিতে বিপরীত হতে পারে। এটা মানে অনেক সময় মানে আমাদের শরীরটা এরকম একটা জিনিস খুব সেন্সিটিভ।
সেন্সিটিভ।
এখন আমরা চিন্তা করি এটা খাইতেছি তো ফাস্টফুড সাথে খাই না, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, মানে মুখের লোভ সামলাতে পারে না।
ওই ক্ষেত্রে দেখা গেছে আপনি হ্যাঁ সামলাতে পারেন না, ওই ক্ষেত্রে দেখা গেছে আপনার নিজস্বভাবে আপনার শরীরের একটা ক্ষতি হয়ে গেল, যে এটা শরীর কমাইতে গিয়ে যখন মুখে রুচি এসে পড়বে তখন আরো বেশি বেশি খাইয়া ফেললেন আপনি।
ওকে,
তো আপনার খাবারটা খুব কম খেতে হবে।
আচ্ছা, তো এটা আপনারা ওজনও কমাবে প্লাস স্লিমও হবে, হ্যাঁ দুইটা কাজ একসাথে।
হ্যাঁ
ওকে, কেটো ব্লু টি বাংলাদেশে প্রচুর ভাইরাল, অ্যালাইড কর্পোরেশনের একটা প্রোডাক্ট। হ্যাঁ, একমাত্র তারাই কিন্তু এই হেলথ ইয়া এই সাপ্লিমেন্টগুলো কিন্তু তারাই দিয়ে থাকে, মার্কেটিং করে থাকে।
দিয়ে থাকে।
আর এটা কিন্তু সিকিউরিটি কোড আছে, সিকিউরিটি কোড আছে, অথেন্টিসিটি কোড আছে, এগুলো আপনারা দেখে নেবেন।
তো এটা কিভাবে খেতে হবে আমি
আর এটা কিন্তু চট্টগ্রামে তৈরি। আর এখানে নিয়ম আছে কিভাবে খাবেন। আর এটা হলো সাতাশ সাল পর্যন্ত কিন্তু ডেট দেওয়া আছে।
হুম
এই যে অর্গানিক বাটারফ্লাই, মটর চা, ফ্লেভার ইত্যাদি। তো ঠিক আছে, আমরা আনবক্স করবো নাকি?
হ্যাঁ,
আনবক্স করার আগে অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি haji hossain plaza দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, তানিয়া কসমেটিক্স।
ওকে, আঠাশি নম্বর দোকানে চলে আসবে যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন আর ঢাকার ভিতরে আছেন অনলাইনেও নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
তো আপু আজকে কি অফার আছে নি কোনো?
হ্যাঁ, অফার তো অবশ্যই থাকে, অফার ছাড়া।
এই যে দেখা যাচ্ছে লম্বা লম্বা, এগুলো কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে lip balm.
Lip balm, lip balm gift আছে?
আপুরা স্লিম হবে, স্ট্রং হবে, তারপরে দেখতে অনেক সুন্দর হবে। তো ঠোঁট গোলাপি না করলে তো হবে না, ঠোঁটটাও গোলাপি করতে হবে।
ওকে, ঠোঁটটা গোলাপি করার জন্য একটা গিফট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা গিফটের আর অফারগুলো আমরা জানবো, তার আগে আমরা একটু আগে দেখিয়ে নেই আনবক্স করে যে ভিতরটা আসলে এই প্রোডাক্টের ভিতরটা কিরকম। এই যে দেখেন ব্লু কালার আর লেখাটা থাকবে হোয়াইট কালার।
হ্যাঁ
অন্য যদি কোনো কালার পান তাহলে ওটা ডুপ্লিকেট পাবেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখে নেন কালারটা কিরকম, হোয়াইট ব্লু, লেখাটা হলো হোয়াইট কালার, এলিট কর্পোরেশন লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এলিট কর্পোরেশন লেখাটা থাকবে। আর প্যাকেটের গায়ের রংটা থাকবে নেভি ব্লু। এছাড়া অন্য কালার থাকলে ওটা ডুপ্লিকেট।
হ্যাঁ, নেভি ব্লু, ওইটা ডুপ্লিকেট।
আর এটার পাউডার জাতীয় খাবার।
হ্যাঁ,
আর ভিউয়ার্সদের বলবো এটা, আচ্ছা খাবারের নিয়মটা একটু বলে দেন,
খাবারের নিয়মটা,
আমরা একটু বলি।
খাবারের নিয়মটা এই যে এখানে লেখা আছে, সেবন বিধি।
হ্যাঁ,
দুইশো মিলি পানি ফুটন্ত, দুইশো মিলি ফুটন্ত পানিতে এক চা চামচ বা পাঁচ চা চামচ, হ্যাঁ হ্যাঁ দেড় চা চামচ কেটো ব্লু টি মিক্সড করে চুলার আগুনে কমিয়ে দু মিনিট রেখে দিন।
না এক দশমিক দেড় চামচ বা দুই চামচ নিতে পারেন।
তারপর মগে ঢেকে ঢেলে সেবন করুন। দৈনিক দুই থেকে তিনবার, দৈনিক দুই থেকে তিনবার।
ওকে, দুই থেকে তিন তিনবার। চিনি ও মিষ্টি পরিহার করতে হবে।
এবং চিনি ও মিষ্টি পরিবহন করুন। তেল ও চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন। ঠিক আছে?
ওকে, তেল, চর্বি প্লাস মিষ্টি, চিনি এগুলো অ্যাভয়েড করতে হবে টোটালি।
হ্যাঁ,
এগুলাতে কিন্তু ফ্যাটের জন্য খুব ক্ষতিকর, শরীরে কিন্তু ফ্যাটের বার্ন বেশি, এই ফ্যাট হয় বেশি শরীরে।
ক্ষতিকর। আর আরেকটা আমি কথা বলে দেই, কারণ এটাতে আমি নিজে প্রমাণিত, এটার সাথে আপনি একটু লেবু অ্যাড করে নেবেন। হ্যাঁ, লেবুর রসটা অ্যাড করে নেবেন যদি পারেন।
লেবুর রস, পাকা লেবু না গ্রিন লেবুটা।
লেবুর রসটা চিপড়ায়া চোকলা সহ আপনি জাল করে নেবেন, ওই দুই মিনিটের মতো জাল করে নেবেন। জাল করে নিয়ে এটা মগে ঢেলে ছেঁকে খাবেন। অনেক আপুরে বলে আপু ছেঁকে ছেঁকে, অনেক আপুরে না ছেঁকেই খেয়ে ফেলে, তখন সাবরিটা মুখে বাইজা থাকে, খারাপ লাগে খেতে, ঘৃণা লাগে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি ওইটা ছেঁকে নেবেন, ছেঁকে নেওয়ার পরে এক থেকে দুই চামচ মধু অ্যাড করে দিবেন।
মধু কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারিতা একটা জিনিস, আর এটা চর্বি কমাতে খুব দ্রুত কাজ করে মধু জিনিসটা।
খুবই ভালো। চিনি এক জিনিস, মধু কিন্তু আরেক জিনিস ভিউয়ার্স।
হ্যাঁ, মধু আরেক জিনিস।
আর খাঁটি মধু হতে হবে, আবার ভেজাল মধু না।
হ্যাঁ, মার খাঁটি মধু হতে হবে, ওটা ভেজাল মধু নিলে হবে না। আপনি দুইটা জিনিস সাথে একটু দয়া করে মিক্সড করে নেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ
সবকিছুই বললাম। আর অথেন্টিক সেটের কোড আছে, এটা আপনারা স্ক্যান করে দেখে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা ভিডিও লং হয়ে যাবে এই কারণে আর বলতেছি না। তো আমরা একটু প্রাইজে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম?
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা যান ছয়শো টাকায়, ছয়শো টাকায় দিয়ে দিলাম।
ছয়শো টাকা। ওকে, আর তিন একটার সাথে
সাথে কিন্তু একটা লিপ বাম ফ্রি পাচ্ছেন, একটার সাথে একটা লিপ বাম ফ্রি, একটা গিফট।
একটা গিফট। ওকে, আর কেউ যদি তিন পিস, যেহেতু কোর্স একটা বললেন তিন পিসের,
তিন পিস যদি একসাথে নেয় তাহলে হচ্ছে আপনার কি করা যায়, কি করা যায়, কি করা যায়। আচ্ছা যান এই দুইটা গিফট দিয়ে দিলাম,
মানে একটা লিপ বাম আর একটা সাপ্লিমেন্ট গিফট এটার সাথে।
একটা লিপ বাম, এটা একটা, হ্যাঁ একটা সাপ্লিমেন্ট গিফট দিয়ে দিলাম, হ্যাঁ গিফট দিয়ে দিলাম। হ্যাঁ,
ওকে, তো প্রাইস কত আসতেছে?
প্রাইস হচ্ছে আপনার
তিনটার দাম কত? তিনটার দাম আমরা দেখি
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আসে, তিন ছয় আঠারোশো।
আঠারোশোর সাথে আপনি ছয়শো তিরিশ টাকার প্রোডাক্ট গিফট পাচ্ছেন।
আর একটু আঠারোশো টাকা, তো আর কত রাখবেন?
আঠারোশো টাকা, আচ্ছা যান সতেরোশো টাকা।
আর কমানো যায় না?
আর পারি না ভাই, আপনি আজকে ধামাকা অফার নিয়ে আপনিই বলেন, তা আমি কি বলবো বলেন?
আর একটু কমানো যায় না?
আর একটু কমাবো?
পনেরোশো করা যায়?
পনেরোশো, পনেরোশো করা যায় না ভাই, ষোলোশো টাকা পর্যন্ত রাখতে পারবো যান, আপনার জন্য শুধু দুইশো টাকা ডিসকাউন্ট একদম।
হ্যাঁ, ষোলোশো। ওকে যান। ওকে, ষোলোশো টাকা তিন পিসের দাম ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ
একটা গিফট, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন এই দুইটা, হ্যাঁ, একটা সাপ্লিমেন্ট, একটা ঠোঁট গোলাপি ক্রিম।
হ্যাঁ, দুইটা গিফট ষোলোশোর সাথে। হ্যাঁ, আর যদি বলেন যে ছয় পিস নিবেন, ছয় পিসের সাথে আপনার দুই পিস ফ্রি, ছয় পিসের সাথে দুই পিস ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সাথে একটা লিপ বামও ফ্রি।
ছয় পিসের সাথে দুই পিস গিফট, ডেলিভারি চার্জও ফ্রি, একটা লিপ বামও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একটা লিপ বামও ফ্রি।
ওকে, তার মানে এটা লাগে তিনটা অফার, দুই পিস গিফট, একটা ঠোঁট গোলাপি ক্রিম আর ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, তিনটা অফার। হ্যাঁ, দুই পিস গিফট, হ্যাঁ একটা ডেলিভারি চার্জও গিফট, হ্যাঁ ফ্রি।
কিন্তু কিন্তু কি
কিন্তু হচ্ছে আপনার ডেলিভারি অ্যাডভান্স করতে হবে একশো টাকা, একশো টাকা অ্যাডভান্স করতে হবে, নেই তাহলে একশো টাকা অ্যাডভান্স করতে হবে, পেমেন্ট করতে পারবেন।
একশো টাকা, একশো টাকা যেহেতু ডেলিভারি চার্জ নেই, আর বাকি টাকা হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, হাতে পাওয়ার পর আমি আরেকটা কথা বলে দেই, অনেক আপুরাই বলে যে আপু আমরা তো স্ক্যান করতে পারি না, আমরা কিভাবে করব, আমাকে বলে দিবেন।
তাহলে ছয়টার দাম কত আসে?
আমি ওই আট ডিজিটাল কোডটা দিয়ে স্ক্যান করে আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখাই দিব, যে ওখানে লেখা থাকবে যে আপনার হাতে থাকা পণ্যটি অরিজিনাল, এরকম একটা লেখা থাকবে, আর সাথে উঠবে আপনার সবুজ কালারের মধ্যে একটা টিক চিহ্ন উঠবে। তো ওইরকম আমি দেখাই দিব। আর আপনাদের এই মানে কিনা মালটার থেকে আপনাদের গিফটটা আগে বুঝে নেবেন।
ওকে, কোনটার সাথে কি গিফট এটা আগে বলে দিবেন।
হ্যাঁ, কোনটার সাথে কি গিফট এটা আগে বলে শুনে বুঝে তারপরে বাকিগুলা নেবেন।
ওকে, আমরা একটু কাউন্ট করি কত টাকা আসে ছয়টার দাম।
আপনার ছয়টার দাম আসে ছয়শো গুণ ছয়, আপনার ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
ওইখানে পেয়ে যাচ্ছেন আপনি কত রাখা যাবে, চৌত্রিশশো টাকা রাখবো যান।
কত রাখা যাবে? কত রাখা যাবে? বরাবর তিন হাজার, তিন হাজার করা যায় না?
তিন হাজার পারি না ভাই, আপনি তো আমারে।
হুম, দেখেন তিন হাজার হয় কিনা, পসিবল হয় কিনা, আর না হলে
আচ্ছা দেখতেছি, কত বললেন?
তিন হাজার।
তিন হাজার।
দেখেন তিন হাজার পসিবল কিনা।
আচ্ছা যান, দিয়ে দিলাম।
ওকে, ছয়টার দাম।
আপনার উপরে তো আমি কিছু বলতেই পারি না, আপনি শুধু মানে আপনার মানে সাবস্ক্রাইবারদের জন্য খালি ফ্রিতে মাল প্রোডাক্ট খোঁজেন, আর কি বলবো আপনাকে।
আচ্ছা, ওনলি ভিউয়ার্স আপনাদের জন্য এত কষ্ট।
হ্যাঁ,
এই ছয়টার দাম মাত্র তিন হাজার টাকা, সাথে দুইটা গিফট,
মাত্র ছয়টার দাম তিন হাজার টাকা, সাথে দুইটা গিফট, ডেলিভারি চার্জ গিফট, সাথে লিপ বাম গিফট।
লিপ বামও একটা গিফট।
হ্যাঁ, তো ধামাকা একটা অফার পেয়ে যাচ্ছেন।
ওকে, তো ঠিক আছে, ধামাকা অফার, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, পেমেন্ট করতে পারবেন।
এখানে মনে করেন তিন হাজার, তো আপনি উনত্রিশশো টাকা হাতে পেয়ে দিবেন, আর একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি এটা।
হুম, হ্যাঁ, অ্যাডভান্স করবেন। হ্যাঁ, উনত্রিশশো টাকা হাতে পাওয়ার পর দিবেন, আর বাকি টাকা বাকি টাকা হাতে পাওয়ার পর দিবেন, শুধু একশো টাকা অ্যাডভান্স করবেন।
আর তিনটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, তিনটার ক্ষেত্রে জাস্ট একটা লিপ
না, তিনটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি না। তিনটার ক্ষেত্রে তিনটার তো কিনে নিবেন, তিন ছয় আঠারোশো টাকার মধ্যে ষোলোশো টাকা রাখা হচ্ছে, আর একটা গিফট হচ্ছে, আর একটা এটাও গিফট হচ্ছে, এই দুইটা গিফট পাচ্ছেন।
একটা গিফট। হুম, ওকে, দুইটা আইটেম গিফট।
হুম,
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।